আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এখানে দেখেন আমি আজকে একটা জিনিস দেখাবো। এটা হলো আমার একটা গোলাপ গাছ। তো এই গোলাপ গাছটা কিন্তু মূলত লাল গোলাপ গাছ ছিল। তো এই লাল গোলাপ গাছের মধ্যেই দেখেন এই যে এগুলা, এই ফুলগুলো হয়েছে, এগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। কিন্তু আমি এই জিনিসটা বুঝি নাই যে এটা ছিল তো লাল গোলাপ এবং বড় বড় সাইজের গোলাপ ফুল হয় এই গাছের মধ্যে। তো এইখান থেকে আমি চারা করছি, ওই লাল গোলাপ গাছ থেকেই চারা করার পরে মানে ডাল থেকে ডাল কাটিং করে চারা করছি। তো এ থেকেই এর মধ্যে এর আগেও লাল গোলাপ ধরছিও, দুই তিনটে ধরছে, কিন্তু ইদানিং দেখেন এই গাছটার মধ্যে এই যে কেমন ফুল হইতেছে। এগুলো কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই গোলাপ গাছের মধ্যে মানে কাটিং করার পর এই ফুল হওয়ার কারণ কি জানেন তো? যদি কেউ জানেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন, কারণ আমার আরেকটা গাছ এরকম হয়েছিল এর আগেও। তো আমি তো ভাবলাম যে গাছটা কেমন হয়েছে, নষ্ট হয়ে গেছে নাকি, গোলাপ গাছের মধ্যে আবার কেমন ফুল। এই ফুলও এটাও কিন্তু গোলাপ গাছ, দেখেন এটাও কিন্তু অনেকে বলে হাজারী গোলাপ, মানে পিঙ্ক পিঙ্ক মিনি হাজারী গোলাপ, মানে এটা কিন্তু সাইজে ছোট কিন্তু একটু গোলাপি গোলাপি কালার, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। আর এগুলোর কলি দেখেন কত ছোট, এই যে কলি যেহেতু এত ছোট তাহলে ফুল তো অনেক ছোট হবেই। কিন্তু এটা কিসের জন্য যে হয়েছে মানে এই জিনিসটাই আমি বুঝতেছি না। দেখেন গোলাপ গাছটাও কিন্তু অনেকটা সুন্দর। মূলত গাছটা ছিল লাল গোলাপ, হয়ে গেল pink rose. জিনিসটা আসলে দেখতেও ভালো লাগতেছে, কিন্তু কেন হলো এটা আমি জানি না। যদি কেউ জানেন একেবারে অবশ্যই অবশ্যই যদি কেউ জানেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এটা এই কারণে হয়েছে। মানে আমি একটু টেনশনে আছি, কারণ আমি এই ডাল থেকে কাটিং থেকে অনেকগুলা গোলাপের চারা করছি। তো সবগুলো যদি এরকম হয়ে যায় তাহলে আমার মনে হয় আমার ছাদ বাগানে আর লাল গোলাপ থাকবে না। তো দেখেন খুবই সুন্দর। তো এটাই বলার জন্য ভিডিওটা করা মূলত, যে যদি কেউ জানেন আমাকে জানান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।